দয়াল মঞ্চে বৈশা রইছে, আপনার বেকায়দাটা কিসের? যেখানে দয়াল বৈশা রইছে বেকায়দা টেকায়দা সবে একটা করে লাগবে। দয়াল আমার সাথে থাকলে কোনো বেকায়দা আমার কাছে পাত্তা পাইব নাকি? আপনি সাহস করে গাইতে থাকেন, বেকায়দার কিছু নাই। প্রশ্ন করলেন আরেকটা অতি চমৎকার। আমি আমার পালা থেকে একটি গান আগে করে নেই, তারপর প্রশ্নের জবাব ইনশাল্লাহ দিব। জঙ্গলারি রাস্তা দিয়া, জঙ্গলারি রাস্তা দিয়া হিন্দুস্থানে যাইতে, খাজারে ধইরা বইছে ডাকাইতে ডাকাইতে, খাজারে ধইরা বইছে ডাকাইতে। ওরে হিন্দুস্থানের রাস্তা দিয়া, জঙ্গলারি রাস্তা দিয়া হিন্দুস্থানে যাইতে, খাজারে ধইরা বইছে ডাকাইতে ডাকাইতে, খাজারে ধইরা বইছে ডাকাইতে।
হাজারে ধইরা বসে ডাকাইতে ডাকাইতে, হাজারে ধইরা বসে ডাকাইতে,
ডাকাইতের দল করতে ডাকাতি, ওই পথে যাইতেছিল আনন্দে মাতি গো,
ওই আনন্দে মাতি গো, আনন্দে মাতি।
ডাকাইতের দল করতে ডাকাতি, ওই পথে যাইতেছিল আনন্দে মাতি গো, আনন্দে মাতি। কি গো মরণ অস্ত্র জীবন ঘাতি, মরণ অস্ত্র জীবন ঘাতি, তরবারি হাতে দে, খাজারে ধইরা বইছে ডাকাইতে ডাকাইতে, খাজারে ধইরা বইছে ডাকাইতে।
খাজারে ধইরা বসে ডাকাইতে ডাকাইতে, খাজারে ধইরা বসে ডাকাইতে।
আমার খাজা বাবা চক্ষু ঘুরাইয়া একটুখানি দৃষ্টি করলো বিজলি চমকাইয়া
ও বিজলি চমকাইয়া গো বিজলি চমকাইয়া।
আমার খাজা বাবা চক্ষু ঘুরাইয়া একটুখানি দৃষ্টি করলো বিজলি চমকাইয়া গো, বিজলি চমকাইয়া। ওরে ডাকাইতের দল বেহুশ হইয়া, ডাকাইতের দল বেহুশ হইয়া লাগিল গড়াইতে, খাজারে ধইরা বইছে ডাকাইতে।
খাজারে ধইরা বইছে ডাকাইতে। যাইতে খাজারে ধইরা বইছে ডাকাইতে, খাজারে ধইরা বইছে ডাকাইতে।
আমার খাজার চোখে ছিল যে অস্ত্র, সেই অস্ত্রের সামনে বিকল দুনিয়ার অস্ত্র গো। আমার খাজার চোখে ছিল যে অস্ত্র, সেই অস্ত্রের সামনে বিকল দুনিয়ার অস্ত্র গো, দুনিয়ার অস্ত্র। আমার আল্লাহর দেওয়া বড় অস্ত্র, আল্লাহর দেওয়া বড় অস্ত্র খাজা বাবার চোখে দে। খাজারে ধইরা বইছে ডাকাইতে ডাকাইতে, খাজারে ধইরা বইছে ডাকাইতে।
খাজারে ধইরা বসে ডাকাইতে, খাজারে ধইরা বসে ডাকাইতে।
ওরে হুশ হইয়া ডাকাইতে হৃদয় মাপ চাহিয়া পড়লো গিয়া খাজার চরণ তল রে। তারপর হুশ পাইয়া ডাকাইতে হৃদয় মাপ চাহিয়া পড়লো গিয়া খাজার চরণ তল রে, খাজার চরণ তল। এবার ডাকাতি ছাড়িয়া সকল, ডাকাতি ছাড়িয়া সকল আসিল ইসলামে। খাজারে ধইরা বইছে ডাকাইতে ডাকাইতে, খাজারে ধইরা বইছে ডাকাইতে।
খাজারে ধইরা বসে
আমার খাজা বাবা যে ধনের ধনী, হায়রে সেইভাবে বানাইয়া দিল আখেরের ধনী গো।
আখেরের ধনী গো, আখেরের ধনী।
আমার খাজা বাবা যে ধনের ধনী, সেইভাবে বানাইয়া দিল আখেরের ধনী গো, আখেরের ধনী। ওই খাজার মানে হইল মানি, খাজার মানে হইল মানি কয়া বুলের গীতে দে।
খাজারে ধইরা বইছে ডাকাইতে ডাকাইতে, খাজারে ধইরা বইছে ডাকাইতে। ওরে জঙ্গলারি রাস্তা দিয়া, জঙ্গলারি রাস্তা দিয়া হিন্দুস্তানে যাইতে, খাজারে ধইরা বইছে ডাকাইতে ডাকাইতে, খাজারে ধইরা বইছে ডাকাইতে ডাকাইতে, খাজারে ধইরা বইছে ডাকাইতে।